বিষকোপা গ্রামে শ্রী শ্রী মা মনসা বাৎসরিক পুজো অনুষ্ঠিত হল রবিবার। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিষকোপা গ্রামে তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। কথিত আছে, এক সময় কলেরা মহামারী ও সর্প দর্শনে বহু মানুষের প্রাণঘাতী হয়েছিল। তখন থেকে এই শ্রী শ্রী মা মনসা মায়ের প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষ।
বিষকোপা গ্রামে সর্বজনীন শ্রী শ্রী মা মনসার পূজা। এই পূজা প্রতি বৎসর ভাদ্রী পূর্ণিমায় হয় এবং আজকের পূজা সকাল সাতটা থেকে আরম্ভ হয়েছে, রাত্রি নটা পর্যন্ত চলবে। আজকে পুজোর প্রথম গ্রামীণ সকলের মানসিক পুজো বা ইত্যাদি বলিদান, ধুনো পোড়ানো, দণ্ডি খাটা সমস্ত কিছু পূজা হবে। হোম বৈকালে আবার পুনরায় মায়ের বলিদান কৈলিক পূজা শুরু হবে এবং যে যা মনোবাসনা নিয়ে আসে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন এবং বহু রোগ ব্যাধি ভালো করেন।
তা কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
এই পুজো একশো বছরের বেশি হয়ে যাচ্ছে। আর
এই পুজোর ইতিকথা কি জানা আছে?
এই এই পুজোর ইতিকথা, মা আগে সর্বপ্রথম থাকতেন আমাদের মন্দিরের সামনে যে তেঁতুল বৃক্ষটা রয়েছে, ওই বৃক্ষের নিচে মায়ের ঘর থাকতো। সেই ঘরে বিষকোপা গ্রামের গোবিন্দ ঘোষ স্বর্গীয় তিনি একটি মায়ের ঘর করে দেন। সেই ঘরে মা থাকতেন এবং ইতিমধ্যে গ্রামের উদ্যোগে মায়ের একটি বৃহৎ মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরের মধ্যে মা প্রতিষ্ঠাতা আছেন এবং প্রচুর ধুমধাম করে সকলে একত্রিত হয়ে মায়ের পূজা আজা সম্পূর্ণ হয়।
আপনি কি এই মন্দিরে পুরোহিত?
হ্যাঁ, আমরা আমি বা আমাদের পূর্বপুরুষ এই মন্দিরে আমরা পুরোহিত।
আপনি এই মন্দিরে পুরোহিত? আপনার নাম?
আমার নাম মানিকলাল ভট্টাচার্য।
মেমারি দু নম্বর ব্লকের বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বিষকোপা গ্রামে প্রত্যেক বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক শ্রী শ্রী মা মনসা পুজো হয়। আজ রবিবার সকাল থেকে মন্দির চত্বরে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম সহ বলিদান প্রথা আছে বলে জানালেন।
আজ আমাদের এখানে গ্রামের মনসা পুজো, ইনি আমাদের বাস্তু দেবী। তা প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে এই পুজো হয়। তেরোশো তেত্রিশ সালে আমাদের এই মনসা মন্দির প্রতিষ্ঠিত হয়। এটা প্রায় একশো বছর হলো মন্দিরটি আবার পুনর্নির্মাণ করা হয়েছে এবং সেই উপলক্ষে মাঝখানে বছরের মাঝখানে আর একবার অনুষ্ঠান হয়, কিন্তু এই ভাদ্র মাসের শুক্লপক্ষে এটা বিশেষ পুজো হয়। এটাই মায়ের বাৎসরিক পুজো। এই উপলক্ষে গ্রামে আমাদের সমস্ত মেয়েরা, বউরা, ছেলেরা যারা বাইরে থাকে এবং গ্রামের সমস্ত মানুষজন তাদের সবাই সমবেত হয় এবং ভীষণ ভালো লাগে, কারণ সবার সঙ্গে দেখা হয়, আনন্দ হয়। আর তাছাড়া সারাদিন ধরে এই পুজো হবে, এর মধ্যে মানসিক পুজো আছে, ধুনো পোড়ানো, গন্ডি খাটা এবং বিকেলবেলা সমস্ত বাড়ি বাড়ি অনুযায়ী প্রত্যেকের বাড়ি অনুযায়ী একটা করে পাঁঠা চোর পড়ে। এটাই মায়ের বিশেষত্ব। এইভাবে সন্ধ্যেবেলা পর্যন্ত এই পুজো চলে। তারপর খাওয়া দাওয়া, লোক নিমন্ত্রণ, আত্মীয় স্বজনের আনাগোনা, এই নিয়েই আমাদের চলে।
কেমন আনন্দ হচ্ছে পুজো করে?
ভীষণ ভীষণ আনন্দ হয়, কারণ যেহেতু পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হয়, সবাই যারা মেয়েরা শ্বশুরবাড়ি চলে গেছে তারা ওখান থেকে আসলে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, পুরোনো বয়স্ক মানুষদের সাথে দেখা হয়, আমিও আসতে পারি। এবং আমি যেহেতু একটা বিশেষ কাজ করি, যেটা গত তিন দিন আগে থেকে মায়ের এই পুজো আরম্ভ হয়েছে। তিন দিন আগে গত পরশু দিন এটা মায়ের চিড়ে খাওয়া এবং ঠাকুরের গ্রাম ঘোরা এটা হয়। এটা দিয়ে আমাদের প্রথম শুরু হয়। সেই ছোট থেকে আমি ঠাকুরকে আলো দেখিয়ে এই গ্রাম ঘোরানোর কাজটা করি, আজও করে চলেছি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি আমার বাড়ি বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়া থেকে আসি এবং প্রত্যেকবার পুজোতে না থাকতে পারলেও ওই গত পরশু দিনের কাজ।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা কুমার।
ধন্যবাদ।
পাশাপাশি আজ সন্ধ্যাকালীন যাত্রাপালা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে বলে জানান। আট থেকে আশি সকলে আনন্দে মেতে উঠেছেন। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত মানিক ভট্টাচার্য, পুজো কমিটির সদস্য অরূপ রতন ঘোষ, কুন্তন পান, উদয় কৃষ্ণকান্ত, ভোলা উপাহ সহ সকল গ্রামবাসী ও ভক্তবৃন্দ। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.